এন বীরেন সিং এর পদত্যাগের পর মণিপুরে মুখ্যমন্ত্রীর দায়িত্ব সামলাবেন কে? এন বীরেন সিং এর ইস্তফায় মণিপুরে খুলল রাজনৈতিক আলোচনার পথ। বীরেনের পদত্যাগের পরে একদিন কেটে গেলেও পরবর্তী মুখ্যমন্ত্রী এখনো বেছে নেওয়া গেল না। প্রায় দুবছর ধরে উত্তর পূর্বের এই রাজ্যে চলতে থাকা অশান্তিকে শান্ত করতে কেন্দ্র কাকে দায়িত্ব দেবে? মণিপুরে মেইতেই ও কুকি উভয় পক্ষেই গ্রহণযোগ্যতা রয়েছে এমন কোন মুখ বেছে নিতে চাইছেন মোদী শাহ। বীরেনের থাকা না থাকার সঙ্গে পৃথক প্রশাসনের দাবির নড়চড় হওয়ার সম্ভাবনা নেই, জানিয়ে দিল কুকিরা। বিদায়ী বিধানসভার স্পিকার টি সত্যব্রত, মন্ত্রী ওয়াই খেমচাঁদের নাম রয়েছে মুখ্যমন্ত্রীত্বের আলোচনায়। সংঘর্ষ শুরুর ছশো উনপঞ্চাশ দিনের মাথায় মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর পদত্যাগ মণিপুরে রাজনৈতিক আলোচনার দরজা খুলে দিল। পৃথক প্রশাসনের দাবিতে অনড় থাকলেও অন্তত এতদিনে আলোচনার কথা তুলেছে কুকিরা। কুকি বিধায়ক পাউলিয়ানলাল হাওকিপ এবং কুকি যৌথ মঞ্চ আইটিএলএফ এর মুখপাত্র গিনঝা বুলানজং জানিয়ে দিয়েছেন যে বীরেনের থাকা না থাকার সঙ্গে পৃথক প্রশাসনের দাবির নড়চড় হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু আলোচনা শুরু হতে পারে। হাওকিপ বলেন, বীরেনের ইস্তফা ছিল যে কোনো আলোচনার ক্ষেত্রে আমাদের পূর্ব শর্ত। তিনি পদত্যাগ করায় এবার আলোচনায় বসতে পারি আমরা। অর্থাৎ কুকিরা এবার মুখ্যমন্ত্রী এন বীরেন সিং পদত্যাগ করায় তারা এবার আলোচনার জন্য সম্মতি জানিয়েছে, কিন্তু আইন প্রণয়নের ক্ষমতা সহ পৃথক কেন্দ্রশাসিত অঞ্চলে তাদের প্রধান দাবি থাকবে। এদিকে বীরেনের পদত্যাগের পরে একদিন কেটে গেলেও সর্বসম্মতভাবে অন্য কাউকে পরে মুখ্যমন্ত্রী হিসাবে এখনো বেছে নেওয়া গেল না মণিপুরে। বিদায়ী বিধানসভার স্পিকার টি সত্যব্রত, মন্ত্রী ওয়াই খেমচাঁদ তাদের নাম আলোচনায় ছিল, কিন্তু উত্তর পূর্বের ভারপ্রাপ্ত বিজেপি নেতা সম্বিত পাত্র দফায় দফায় বৈঠক করেও নাম চূড়ান্ত করতে পারেননি। ফলে হাইকমান্ড বারো ফেব্রুয়ারি দিল্লিতে জরুরি বৈঠক ডেকেছে। ইতিমধ্যেই বিজেপি বিধায়করা দিল্লি যাওয়া শুরু করেছে। গত একুশ মাসে কোন সরকারি কাজে অংশ না নেওয়া দুই মন্ত্রী সহ দশ কুকি বিধায়কও দিল্লি যেতে পারেন বলে খবর রয়েছে। দলীয় সূত্রে জানানো হয়েছে যে এন বীরেন সিং এর বদলে এমন কোন মুখ বেছে নিতে চাইছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, যার গ্রহণযোগ্যতা মেইতেই এবং কুকি উভয় পক্ষেই রয়েছে। সেই সঙ্গে নাগাদেরও বেঁধে রাখতে ওয়াকিবহল শিবিরের মতে বীরেন পর্ব যতটা জটিল ছিল, বীরেন পরবর্তী পর্ব তার চেয়েও বেশি জটিল হতে পারে। কারণ যতদিন বীরেন গদি আঁকড়ে ছিলেন ততদিন মেইতেই হোক বা কুকি উভয় পক্ষই সব দোষ তার ঘাড়ে চাপাচ্ছিল। এখন বীরেন সিং সরে যাওয়ায় মণিপুর সমস্যার দায় কার ঘাড়ে চাপানো হবে তা নিয়ে চাপানুতর চলবে। ফলে নতুন নেতার পথ হবে আরো কঠিন, এমনটাই মনে করছে ওয়াকিবহল মহল। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।